সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা কথা বলবো এলকুলি সিরাপ নিয়ে, যেটা হচ্ছে হামদর্দ কোম্পানির একটি এলকুলি সিরাপ, যেটা প্রস্রাবের জ্বালা পোড়ার জন্য বেশ কার্যকরী একটি ওষুধ বা সিরাপ, যেটা তৈরি করে থাকে হামদর্দ কোম্পানি। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে গেলেই এলকুলি সিরাপ পেয়ে যাবেন আপনারা, একশো মিলি, দুইশো মিলি, চারশো মিলি। তো এই এলকুলি সিরাপ যাদের প্রস্রাবের জ্বালা পোড়া হয়, মানে বিভিন্ন সময় প্রস্রাবের সময় জ্বালা পোড়া হয় বা জ্বলে, এমন সময় আপনারা এই এলকুলি সিরাপ প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারা দুই থেকে চার চামচ পর্যন্ত সাথে হাফ গ্লাস পানির সাথে মিশিয়ে খেলে দু এক ডোজ খেলেই আশা করি ঠিক হয়ে যায়। আর যারা অপ্রাপ্তবয়স্ক আছে তারা বা বাচ্চার শিশুরা আছে তাদের জন্য এক চামচেই যথেষ্ট এই এলকুলি সিরাপ, যেটা হামদর্দ কোম্পানি তৈরি করে আসছে বেশ অনেক দিন ধরেই, এটা সফলতার মুখ দেখেছে। আপনারা চাইলে যে কোনো ফার্মেসিতে যোগাযোগ করে এই এলকুলি সিরাপটি হামদর্দ কোম্পানির সংগ্রহ করতে পারেন। নিয়ে যখনই আপনার প্রস্রাবের জ্বালাপোড়া বা এরকম কিছু হবে সাথে সাথে খেয়ে দেখবেন, দু একবার খেলেই এটা ঠিক হয়ে যায়। দিনে তিনবার প্রাপ্তবয়স্ক যারা আছে তারা দু থেকে চার চামচ পর্যন্ত খেতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করছি এই এলকুলি সিরাপের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।